আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে এমপিভুক্ত শিক্ষকদের শতভাগ উৎসব ভাতার ঘোষণা আসছে, এমনটি সংবাদ মাধ্যমে এসেছে বিভিন্ন রকম পত্রপত্রিকাগুলোতে এবং আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন। এদিকে জাগো news24.com পত্রিকায় বলা হচ্ছে, এমপিভুক্ত শিক্ষকদের আন্দোলন জাতীয়করণে আশ্বাস প্রত্যাখ্যান করেছেন তারা, মঙ্গলবার ক্লাস বর্জনের ঘোষণা দিয়েছেন। এদিকে শিক্ষা বার্তা.com পত্রিকায় বলা হচ্ছে, জাতীয়করণের দাবি প্রজ্ঞাপন ছাড়া রাজপথ ছাড়বেন না এমপিভুক্ত শিক্ষকরা। এদিকে দৈনিক শিক্ষা.com পত্রিকার আরেকটি সংবাদে বলা হচ্ছে, সচিবালয় অভিমুখে পদযাত্রার ঘোষণা দিয়েছে এমপিভুক্ত শিক্ষকগণ। জানাবো ৩.৫ লাখ শিক্ষকের ইএফটিতে জানুয়ারি এমপিও ছাড়ের প্রস্তাব মন্ত্রণালয়ে। কি বলা হচ্ছে এই পত্র পত্রিকাগুলোতে, সেই সঙ্গে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের আপডেট নিউজ সম্পর্কে বিস্তারিত জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিচ্ছি এমপিভুক্ত শিক্ষকদের শতভাগ উৎসব ভাতার ঘোষণা যে আসছে সে বিষয়ে যে একটি প্রতিবেদনে বলা হচ্ছে, খুব শিগগিরই শিক্ষা উপদেষ্টা এমপিভুক্ত শিক্ষকদের জন্য শতভাগ উৎসব ভাতা বৃদ্ধি সহ অন্যান্য বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি দেবেন বলে আন্দোলনরত শিক্ষক প্রতিনিধিদের জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হুমায়ুন কবির। একই সঙ্গে তিনি শিক্ষকদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। এদিকে দৈনিক শিক্ষা.com পত্রিকায় বলা হচ্ছে, সংগঠনের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি দৈনিক শিক্ষা.কমকে বলেন, আমরা আশ্বাসে বিশ্বাসী না, আন্দোলন স্থলে এসে ঘোষণা দিতে হবে আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে, অন্যথায় শিক্ষকরা পরিবার পরিজন নিয়ে অবস্থান কর্মসূচি পালন করবে আবারও। এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানকে সরকারি করার দাবিতে সপ্তম দিনে জাতীয় প্রেসক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন শেষে সচিবালয় অভিমুখে পদযাত্রা করেছেন শিক্ষক কর্মচারীরা। তারা বলছেন, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা এবং এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করতে হবে। প্রজ্ঞাপন ছাড়া শিক্ষক কর্মচারীরা ঘরে ফিরবেন না। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেসক্লাবের সামনে থেকে তারা পদযাত্রা শুরু করেন। পরে কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন শিক্ষকরা। এর আগে তারা আন্দোলন স্থল থেকে সরকারের পক্ষ থেকে আশ্বাস দিতে হবে বলে দাবি জানান। তার আগে গতকাল সোমবার সচিবালয়ে শিক্ষক প্রতিনিধিদের সঙ্গে কথা বলে আশ্বাস দেন শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হুমায়ুন কবির। তবে শিক্ষকরা বলছেন, আন্দোলন স্থলে এসে সরকারের পক্ষ থেকে ঘোষণা দিতে হবে। এদিকে দৈনিক শিক্ষা.com আরেকটি সংবাদে বলা হচ্ছে, এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানকে সরকারি করার দাবিতে সপ্তম দিনেও জাতীয় প্রেসক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন শিক্ষক কর্মচারীরা। তারা বলছেন, আন্দোলন স্থল থেকে সরকারের পক্ষ থেকে আশ্বাস দিতে হবে। এই দাবি পূরণ না হলে দুপুরে তারা সচিবালয় অভিমুখে পদযাত্রা করবেন। আবার এদিকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে চলা সচিবালয় অভিমুখী পদযাত্রা কর্মসূচি আটকে দিয়েছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা।
এ সময় পুলিশ শিক্ষকদের কাছে 2 ঘন্টা সময় চেয়েছেন বলে জানা গেছে। আজ মঙ্গলবার 18 ফেব্রুয়ারি দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে পদযাত্রা কর্মসূচি শুরু হয়। পরে পুলিশের অনুরোধে শিক্ষকরা পদযাত্রা বাতিল করে আবারও অবস্থান কর্মসূচি পালন করেন। এই বিষয়ে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী ঐক্যজোটের সদস্য মোহাম্মদ রাশেদ মোশাররফ the daily ক্যাম্পাসকে বলেন, আমরা সচিবালয় অভিমুখে পদযাত্রা শুরুর পর পুলিশ এসে বাধা দেয়। পরে তারা আমাদের কাছে 2 ঘন্টা সময় চেয়েছে। এই সময়ের মধ্যে মন্ত্রণালয় ঊর্ধ্বতনের সঙ্গে কথা বলে আমাদের দাবি বাস্তবায়নের আশ্বাস দেন। দাবি বাস্তবায়নের ঘোষণা না দেওয়া পর্যন্ত কর্মসূচি চলবে জানিয়ে রাশেদ মোশাররফ আরও বলেন, আমরা অপেক্ষায় আছি, মন্ত্রণালয়ে কেউ এসে সুনির্দিষ্ট ঘোষণা না দেওয়া পর্যন্ত আমাদের নেতা আজিজি স্যারের নেতৃত্বে আন্দোলন চলবে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে শিক্ষকদের প্রাণের দাবি এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ, সেই দাবি পূরণ করার লক্ষ্যে তারা সপ্তম দিনেও অবস্থান কর্মসূচি পালন করছেন এবং তারা বলছেন দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।